দৃষ্টিপ্রতিবন্ধীরা কি স্বপ্ন দেখতে পারেন? সাধারণভাবে বলা যায়, সবাই স্বপ্ন দেখেন, এমনকি দৃষ্টিপ্রতিবন্ধীরাও। তবে তাদের স্বপ্নে কোনো দৃশ্যের প্রতিফলন থাকে না। কিন্তু তারা হয়তো পুরোপুরি দৃষ্টিপ্রতিবন্ধী নন, ঝাপসা দেখেন। তাদের স্বপ্নে অবশ্য ছায়ার মতো বিভিন্ন দৃশ্য দেখেন। অথবা ছোটবেলায় চোখে দেখতেন, কিন্তু পরবর্তীকালে দৃষ্টিপ্রতিবন্ধী হয়ে গেছেন, সেক্ষেত্রে ছোটবেলায় দেখা বিভিন্ন দৃশ্যের প্রতিচ্ছবি স্বপ্নে দেখতে পারেন। স্বপ্ন দেখার প্রক্রিয়াটি বেশ জটিল। এখানে মানুষের মস্তিষ্ক ও মনের ভূমিকাই বড়। আমরা যা দেখি, শুনি, গন্ধ নিই, স্বাদ গ্রহণ করি বা স্পর্শানুভূতি পাই, তা মনে গেঁথে যায়। এর একটি সম্মিলিত প্রতিচ্ছবি মস্তিষ্কের বিশেষ অংশে থাকে। পরে র্যাম স্লিপের, র্যাপিড আই মুভমেন্ট, সময় সারাদিনের বিভিন্ন ঘটনার স্মৃতি প্রয়োজন ও গুরুত্ব অনুযায়ী মস্তিষ্কের বিশেষ অংশে সংরক্ষিত হয়। অপ্রয়োজনীয় অংশ পরিত্যক্ত হয়। এই র্যাম স্লিপের সময় আমরা স্বপ্ন দেখি। স্বপ্ন হল কোনো ব্যক্তির অবচেতন মনে তার জীবনের উল্লেখযোগ্য ঘটনার স্মৃতির পুনরাবৃত্তি। অনেক সময় স্বপ্নের ঘটনাগুলো ঘুমন্ত ব্যক্তির কাছে একেবারে বাস্তব জীবনের চলতি অভিজ্ঞতা বলে মনে হয়। যেহেতু স্বপ্ন বাস্তব জীবনের সঞ্চিত অভিজ্ঞতার এক ধরনের পুনরাবৃত্তি, তাই কোনো ব্যক্তি পুরোপুরি দৃষ্টিপ্রতিবন্ধী হলে তার স্মৃতিতে কোনো দৃশ্য বা কোনো ঘটনার দৃশ্য থাকতে পারে না। তারা স্বপ্ন দেখতে পারেন ঠিকই, কিন্তু সেখানে কোনো দৃশ্যের প্রতিফলন ঘটে না। তবে তারা হয়তো বিভিন্ন ব্যক্তির কথা থেকে কোনো ঘটনার একটি কল্পিত ধারণা লাভ করেন এবং সেই ধারণার ভিত্তিতে একটি কল্পরূপ স্বপ্নে দেখতে পারেন, কিন্তু সেটা চোখে দেখা কোনো দৃশ্যের অনুরূপ নয়। লেখাটি 2022 সালে বিজ্ঞান চিন্তার নভেম্বর সংখ্যায় প্রকাশিত হয়েছে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.